পেসারদের আগ্রাসন যেন লবণহীন তরকারির মতো, তবে তানজিম হাসান সাকিবের আগ্রাসন ছাপিয়ে যায় অন্য সবাইকে। দেশের ক্রিকেটের একমাত্র বিশ্বকাপ এনে দেওয়া সেই অনূর্ধ্ব-19 দলের 2020 যুব বিশ্বকাপ থেকেই মাঠে প্রতিপক্ষকে বিন্দুমাত্র ছাড় দেন না। তবে কখনো কখনো তা ডেকে আনে বিপত্তি। এবার যেমন পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ নওয়াজকে ধাক্কা দিয়ে জরিমানা গুনতে হলো। ঘটনা 12 জানুয়ারি বিপিএলের একাদশ আসরের 17তম ম্যাচের। খুলনা টাইগার্স মুখোমুখি হয়েছিল স্বাগতিক সিলেট স্ট্রাইকার্সের। সিলেটের ছুড়ে দেওয়া 183 রানের লক্ষ্য তাড়া করছিল খুলনা। বোলারদের ওপর চড়াও হওয়া মোহাম্মদ নওয়াজ তানজিম সাকিবের বলে ক্যাচ তুলে দেন জাকির হাসানকে। তানজিম সাকিবের করা আগের ওভারে একটি ছক্কা ও দুটি চার হাঁকিয়েছিলেন পাকিস্তানি অলরাউন্ডার। নওয়াজকে আউট করে তাই একটু আগ্রাসনী দেখান সাকিব। সাজঘরের পথ তো দেখিয়েছিলেনই, এক পর্যায়ে ধাক্কা দিয়ে বসেন কাঁধ দিয়ে। নওয়াজও মেজাজ হারান। সতীর্থ আম্পায়ার শান্ত করার আগে চলে দুজনের কথার লড়াই। বিষয়টি দেখে সমর্থকরা তানজিম সাকিবের আগ্রাসনের প্রশংসা করলেও ম্যাচ অফিসিয়ালদের কাছে তা ভালো ঠেকেনি। তাই ম্যাচ ফির 50% অর্থ জরিমানা করা হয়েছে সাকিবকে। আবার ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে গুনে গুনে তিনটি। জরিমানার চেয়ে ডিমেরিট পয়েন্টই বেশি পড়াবে সাকিবকে। নিয়ম অনুযায়ী 24 মাস সময়সীমার মধ্যে চারটি ডিমেরিট পয়েন্ট পেলে বিপিএলের দুটি ম্যাচে নিষিদ্ধ হবেন। 22 বছর বয়সী পেসারকে তাই আগামী দিনগুলোতে সচেতন থাকতে হবে। আর একটি ডিমেরিট পয়েন্ট পেলে কার্যকর হবে নিষেধাজ্ঞা। সিলেটের এই পেসারকে জরিমানা করা হলেও পার পেয়ে গেছেন নওয়াজ। খুলনার হয়ে বিপিএল খেলায় ক্রিকেটারও মেজাজ হারিয়েছিলেন, তবে তাকে কোনো শাস্তি দেননি ম্যাচ অফিসিয়ালরা।